আজকে সূর্য ডুবার সাথে সাথে মসজিদের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত, সেই ইবাদতের নাম হচ্ছে ইতিকাফ। জোরে বলেন। নবীজি হাদিসের মধ্যে বলেছে, কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াকিরু মিন রমাদান। আমার নবী রমজানের শেষ দশ দিনে মসজিদের মধ্যে ইতিকাফ করতেন। ইতিকাফ মানে জিন্দা লাশ। কোন মসজিদে যদি কেউ ইতিকাফ না করে, ওই মসজিদের কমিটি, মুসল্লি, গোটা মহল্লাবাসী গুনাহগার হবে। একজন যদি কমপক্ষে ইতিকাফ করে, হক আদায় হবে। আমার নবী যে বছর দুনিয়া থেকে বিদায় নিবে, ওই বছর নবীজি ইতিকাফ করেছেন বিশ দিন। তো হযরত আয়েশা নবীর প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য বছর আপনি ইতিকাফ দিন, এই বছর আপনি বিশ দিন কেন? নবীজি বলতেছে, ও আয়েশা, আমার মন কেন যেন আমারে বলতেছে আমি মনে হয় আগামী ইতিকাফে দুনিয়ায় থাকবো না, মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় নেব। এজন্য কিয়ামত পর্যন্ত ইতিকাফের গুরুত্ব উম্মতকে বুঝানোর জন্য আমি নবী এই বছর ইতিকাফ করতেছি বিশ দিন। সহিহ হাদিসের মধ্যে আছে, কেউ যদি আল্লাহ রাসূলকে রাজি করার জন্য রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা কবুল উমরা এবং দুইটা কবুল হজের নেকি দেয়। জোরে বলেন, আর একটু জোরে বলেন। এটা শুধু মুরব্বি করবে ব্যাপারটা এমন না, আমিও তো আজকে মারা যাইতে পারি, আমার সুযোগ থাকলে আমিও বসে যাইতাম, কিন্তু আমার সুযোগ নাই। যুবক যারা আছে তারাও করতে পারে।